Hello friends, good morning. আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভাবছো পুকুর পাড়ে যশো কী করছে এতজনের সাথে? তো পুকুর পাড়ে এই কারণেই আছি। তো ভিডিওটা দেখো তোমরা, তবেই তোমরা বুঝতে পারবে কেন আছি পুকুর পাড়ে আছি। আমরা এসেছি ঘট আনতে, মানে পিসিমণিদের বাড়িতে, আমার পিসি শাশুড়ির বাড়িতে শীতলা পুজো হবে, শীতলা পূজা হচ্ছে আর কি। তো সেই জন্যে ঘট আনতে হয়, তো পুকুরে ঘট পুজো করতে হবে। তো সেই জন্যেই আমরা সবাই পুকুরে চলে এসেছি। ব্যান্ড বাজনা বাজিয়ে বাজিয়ে, ঢাক ঢোল সব বাজিয়ে এখন আমরা পুকুরে উপস্থিত হয়ে গেছি। তো দেখো এখানে পুরোহিত মশাই পুজো করবে এখন। তো দেখো এখন আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, আর ওইদিকে পুজো চলছে। পুরোহিত মশাই পুজো করছেন ওইদিকে, আর আমরা সব, আমি দেখো এই দেখো আমাকে লাল শাড়ি পরে দেখতে পাচ্ছ, আমি ননদিনীদের সাথে দাঁড়িয়ে আছি এখানে। সেদিনকে প্রচুর গরম ছিল জানো তো, অতিরিক্ত গরম, অতিরিক্ত তাপ ছিল প্রচুর। আমরা তো সবাই ঘেমে একেবারে ভূত হয়ে গেছি। আর রাস্তায় যেতে যেতে আমাদের যা অবস্থা, সবাই খালি পায়ে গিয়েছি ধরো, এত দূর রাস্তা প্রায় এক কিলোমিটার মতন হবে, এক দেড় কিলোমিটার মতন হবে হেঁটে হেঁটে গিয়েছি এত রোদে গরমে। আর পিচের রাস্তায় পাগুলো পুরো পুড়ে যাচ্ছিলো আর কি, হাঁটতে পারা যাচ্ছিলো না, এতটাই মানে গরম হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এখানে একটু ছাওয়া পেয়েছি আমরা, গাছের তলায় ছাওয়া পেয়েছি। তো সবাই একটু দাঁড়িয়ে বসিয়ে পুজো দেখে নিচ্ছি। এখানে অনেকক্ষণ ধরেই বেশ পুজো হচ্ছিল। তো এই দেখো পুরোহিত মশাই লাল শালু কাপড় পরে পুজো করছেন। আর পিসি শাশুড়ির বাড়ি বলতে আমাদের ঘরের পাশেই যে পিসি শাশুড়ি আছেন ওনার বাড়িতেই পুজো হচ্ছে। ওই যে সিমি মিমি আমি বলে থাকি না, তাদের বাড়িতেই পুজোটা হচ্ছে। দুদিন ধরে পুজো চলবেন, পুরো নাম কীর্তন। আসলে পুজোটা হচ্ছে দাদা আমার ভাসুর আর পিসি শাশুড়ি মানতের উপলক্ষে এই পুজোটা করা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো ফুল ফুল পর্যন্ত ফুল, তাহলে দেখতে পাবে। আমি যদিও বা অনেক কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, যেটুকু পেরেছি আর কি সেটুকুই শেয়ার করেছি। তো তোমরা যদি দেখো তো বুঝতে পারবে। এখন দেখো আমরা ফটো তুলবো বলে আমার দেওরকে, ছোট্ট পুচকু দেওরটাকে বলছে একটু ভিডিও করে দাও, তো সেই এই ভিডিওগুলো সমস্ত করে দিয়েছে, অনেক হেল্প করেছে। কারণ আমাকে না সবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে, জানি না কে কেমন ভাববে, কে কী ভাববে, বলবে এই বউটা এখানে পুজোতে চলে এসে ঢ্যাং ঢ্যাং করে ভিডিও করছে, অমুক করছে। অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে, অনেক রকম ইঙ্গিত থাকে। তো তাই আমি সবার সামনে ভিডিও করতে যাই না। আসলে গ্রামের লোকেরা এরকমই হয়, একটু সবাই হয় না, মানে গোটা একশোর মধ্যে গোটা দশজন হয় এরকম। তোমরা জানো তোমাদের ওই দিকে সাইডেও হবে অনেকে এরকম। তো তাই আমি সবাই সামনে ভিডিও করতে চাই না। তবে এইটুকু আমার ইচ্ছাটা থাকে যে তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই যাকে হোক দিয়ে আমি ভিডিওটা করিয়েই নিই ঠিক। তো দেখতে পাচ্ছ শঙ্খ বাজাচ্ছিলাম, আমার লজ্জা লাগছিলো আমাকে, আমি যেহেতু দেওরকে বলেছি এই একটু ভিডিওটা করে দিতে। তো যাই হোক ভিডিওটা করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
তো এখানে দেখো অনেক ফলের চাষ হয়েছে, কিন্তু অনেক ধরনের ফলের চাষ হয়েছে। দেখো এই যে আনারস, তারপর কলা, তারপরে ইঁচড়, তারপরে কী কী দেখলাম, এই যে মৌসুম্বি, বাতাবি, না মৌসুমি ছিল না, বাতাবি ছিল, আরও কী কী ছিল মনে পড়ছে না ঠিক। ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, বেশ ভালো লাগলো আমাকে। যাই।
ওম রক্তাবতী দেব্যৈ যত্রা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিরুদ্ধ পূজা গৃহাণত্রাধিষ্ঠয়ं কুরু অত্র ঘটে অধিষ্ঠাनं কুরু মম পূজা গৃহীত। ওম রক্তবর্ণা রক্তাবতী পূজা শীতলা।
দে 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 দে
ঠিক আছে।
।
দেখে তো ঠাকুর নিয়ে আমরা ঘরে চলে এসেছি। সবাই প্রণাম করলো, আরতি করলো, ঠাকুর বরণ করলেন। এখন আমি আমার দুটো পুচকু সোনাকে প্রণাম করিয়ে দিচ্ছি ঠাকুরের সামনে শুইয়ে পড়ে, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার পুচকু সোনাগুলোকে আজকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে। দেখো আমার পুচকু সোনাগুলো কি সুন্দর করে শুয়ে আছে ঠাকুরের সামনে, কোনো কান্নাকাটির ব্যাপার নেই, আর খালি তাকাচ্ছে আর খেলছে। আমার বড় বেটু ছোট বেটুকে সবাই খুব আদর করেছে জানো তো পুজোতে। সবাই যারা যারা এসেছিলো খুব ভালো বলেছে আমার ছোট্ট বেটুগুলোকে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।